জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ৩ ইউনিটের ভর্তি পরীক্ষা পরিচালিত এবং কার্যক্রম শেষ। এখন রেজাল্ট দেখার পরিবর্তে এখন রেজাল্ট কিভাবে দেখা যাবে ৩ ইউনিটে, সে প্রজ্ঞাপন এবং আপডেট এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। তো তুলে ধরার আগে গুরুত্বপূর্ণ একটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম, সেটি হচ্ছে যে শিফট ভিত্তিক মেধা তালিকা ফলাফল প্রকাশ করা হয়েছে এবং প্রকাশিত ফলাফল থেকে শিফট ভিত্তিক মেধাক্রম অনুসারে ভর্তি ও মাইগ্রেশন প্রক্রিয়া পরিচালিত হবে। অর্থাৎ যে শিফট ভিত্তিক ৩ শিফটে এক এক ইউনিটের ভর্তি পরীক্ষা হয়েছে, সেই ৩ শিফট এক এক শিফটের মাইগ্রেশন পরিচালিত হবে বলে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে। প্রথমত রয়েছে ইউনিট। ইউনিটে বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজে প্রথমত রয়েছে female candidates business studies. Business studies প্রথম শিফটে যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে বিজনেস স্টাডিজ, তাদের রেজাল্ট কিভাবে দেখা যাবে? তাদের রেজাল্ট এখানেই বলে দেওয়া হয়েছে, position, roll number, position, roll number এই ৫২, ৫২, ১০০২, যে শিফট ভিত্তিক পজিশনও তাদের বলে দেওয়া হয়েছে। ইনি ১৮৪ পজিশনে আছেন। এরকম পজিশন অনুযায়ী বিজনেস স্টাডিজ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এরকমই রেজাল্ট দেখা যাবে সবগুলোর। দ্বিতীয়ত রয়েছে female candidates in non business shift on, male candidates shift business, male candidates shift to non business. তো আইবি ইউনিট এরকম তথ্য দিয়েছেন, এরকম রেজাল্ট দেখা যাবে ইউনিট এবং আইবিএ ইউনিট এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল। এভাবেই সকল ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল দেখা যাবে। ইউনিটে শিফট রয়েছে এবং মেল ক্যান্ডিডেটস, ফিমেল ক্যান্ডিডেটস যারা প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে।